আগে উঠে নি, পরে বল।
হ্যাঁ, তুমি ভিডিও কিছু করতে পারতা না। হ্যাঁ, চলে আসছে তোমার স্টাফ।
ভালো করে উঠে দিছি। হাত দেয়।
এখানে একটা দিয়ে দাও।
গোপাল। এইটা রাখি। বলো।
আজকে আমি সবাইকে ডেকেছি, আমার তিনটে কারণ আছে। প্রথমত কারণ হলো, আমি দিদা হয়েছি, সেই কথাটা আমি কারোর সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ আমি সবসময় একা।
আজকে আমার স্বামী নেই, আজকে যেই নাতিটা হয়েছে তার দাদু নেই, সেই দুঃখে আমার কাছে যদি সবাই মিষ্টি খেতে চেত, আমি মুখ পালিয়ে ফিরে বেড়াতাম। কিন্তু কেন মুখ পালিয়ে বেড়াতাম? মিষ্টি খাওয়ানোর জন্য নয়, আমার মনের দুঃখে। তাই ভেবেছি, আমি সব সময় বলে থাকি, আনন্দ তো একা করা যায় না, তার জন্য চাই ভালো বন্ধু, ভালো মানুষ, ভালো প্রতিবেশী। আজকে আমি সবাইকে ডেকে একটু মিষ্টি মুখ করালাম, আর আমার কথাটা আমি সবার সঙ্গে শেয়ার করে নিলাম। আরও দ্বিতীয়ত কারণ, এই হোটেলটা এখন আমার হাতে। আমি এখন, আগে লিজ দেওয়া ছিল, এখন প্রিয়া হোটেল রূপে, নতুন রূপে আজকে ধরা দিয়েছে সবার কাছে। তাই আমি দিনহাটাবাসী সবার কিছু চরণ ধুলা পেতে চাই। আজকে আমার হোটেলে সবার পায়ে ধুলো পড়লো। আজকে আমার এই ভাঙা মন্দিরে সবাই আমার কাছে দেবতা, আমি আজকে সবার পূজারী। দ্বিতীয়ত কথা, আজকে আমার স্বামী নেই, আমার স্বামী হারিয়ে গেছে, আমি একা হয়ে গেছি। আমি ভাবছি যে আমার পাশে কে আছে। দিনহাটার শহরের সমস্ত লোকেরা আমাকে কতটা স্নেহ করেন, আমাকে কতটা সম্মান দেন, সেটাই আজকে আমি প্রমাণ করলাম। তা আমার ডাকে দিনহাটার লোক সবাই এসেছে, আমি সবার কাছে কৃতজ্ঞ থাকবো। সবাইকে নিয়ে আগামী দিন আমার পথ চলতে কোনো কষ্ট হবে না। আমি সবার মাঝে মিলেমিশে থাকবো। সবাইকে আমি জানাচ্ছি 2025-এর বিজয়, 2025 জানুয়ারি মাসে
নতুন বছর।
নতুন বছরের শুভেচ্ছা। প্রতি বছর জানি আমি এই দিনটায় সবাইকে আমার এই ঘরে আমি আনতে পারি। সবাইকে আমার ধন্যবাদ।